আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে আবার নতুন একটি ভিডিওতে শুভেচ্ছা। সাধারণত আমরা যারা নতুন DigitalMarketer রয়েছেন বা নতুন ফ্রিল্যান্সার রয়েছি, তারা অনেক সময় ইউটিউবে সিনিয়র যারা কাজ করে থাকেন তাদের কাছে ইউটিউবের portfolio থাকে না, কিংবা ফেসবুক অ্যাডস রিলেটেড যারা কাজ শিখেছেন তারাও এখনও কোনো ধরনের ফেসবুক অ্যাডসের portfolio না থাকার কারণে আপনারা বিভিন্ন ধরনের বায়ারের কাছে আপনারা বিশ্বাস যোগাতে পারেন নাই। তো আপনাদের জন্য আজকে আমি এই ভিডিওটি তৈরি করেছি। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা সম্পূর্ণ ফ্রিতে portfolio কালেক্ট করবেন। তো যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর চ্যানেলটিকে অবশ্যই স্কিপ করবেন না, ভিডিওটি অবশ্যই স্কিপ করবেন না, কারণ আমি ভিডিও শেষে আপনাদেরকে কীভাবে এই portfolio টিকে সম্পূর্ণ প্রফেশনাল মানের তৈরি করবেন সেটি দেখিয়ে দিব। তাই অবশ্যই আমার পুরো ভিডিওর সঙ্গে থাকবেন। তো চলুন আমি যে কোনো একটি ট্যাবে চলে যাচ্ছি। এখানে এসে গুগল সার্চ করবেন। গুগলের হোম পেজ আসার পরে এখানে লিখবেন বিডআইকিউ এসইও স্কোর, আপনাদের সামনে এভাবে চলে আসবে। তো আসার পরে এখান থেকে আপনারা ইমেজ সেকশানে যে অপশনটি রয়েছে এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এবং আপনাদের সামনে অসংখ্য ইউটিউব এসইও স্কোর বিফোর এবং আফটারের portfolio শো হবে। তো এখান থেকে আপনাদের যেটি আপনাদের নিশ অনুযায়ী যায় আপনারা এখান থেকে যে কোনো যে যে কয়টি আপনাদের প্রয়োজন হয় সেটি এখান থেকে নিতে পারবেন। তো ঠিক সেম প্রসেসে আপনারা চাইলে ফেসবুক অ্যাডসের portfolio নিতে পারবেন। সেক্ষেত্রে এখানে সার্চ করবেন ফেসবুক অ্যাডস রেজাল্ট, এটি লিখে সার্চ করার পরে ঠিক সেম নিয়মে আপনারা ইমেজ সেকশান আসবেন। আসলে দেখবেন এখানে অসংখ্য ইউটিউব অ্যাডসের portfolio দেওয়া আছে। তো এখান থেকে আপনাদের পছন্দ মতো আপনারা কয়েকটি portfolio এখান থেকে নিয়ে নেবেন। তো এখান থেকে portfolio নেওয়ার সিস্টেম আশা করি আপনারা অনেকেই জানেন, তারপর আমি আবার দেখিয়ে দিচ্ছি।
তো এখান থেকে আমি অলরেডি আমি একটি আপলোড করে রেখেছি। তো কীভাবে আপলোড করবেন সেই প্রসেসটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মনে করেন এখান থেকে এটি আপনার পছন্দ হয়েছে, কিংবা বিফোর এসইও, আমি দেখি কোনো বিফোর এবং আফটার এসইওর কোনো স্ক্রিনশট আছে কি না। এই এইখানে একটা আছে। তো মনে করেন এটি আমি এখান থেকে ডাউনলোড করব। সেই ক্ষেত্রে এখানে ক্লিক করে রাইট বাটনে ক্লিক করার পরে এখানে দেখবেন সেভ ইমেজ এস, এটাতে ক্লিক করলেই আপনার ডেস্কটপে আপনি যেই ফোল্ডারে ছবিটি রাখতে চাচ্ছেন ওখানে এটি সেভ হয়ে যাবে। তো আমি আমার পিকচারে রাখতে চাচ্ছি, তো সেই ক্ষেত্রে আমি এখানে সেভ দিলেই আমার এটি ওখানে সেভ হয়ে যাবে। তো ঠিক এইভাবে আপনারা আপনাদের যতগুলো portfolio দরকার, কেউ যদি গ্রাফিক ডিজাইনার হয়ে থাকেন সেই ক্ষেত্রে আপনি চাইলে এখান থেকে portfolio নিতে পারেন, বা ওয়েব ডেভেলপার রয়েছে, বিভিন্ন ধরনের ক্যাটাগরি যারা কাজ করে থাকেন তারা এখানে অসংখ্য portfolio পেয়ে যাবেন। এবার এগুলোকে কীভাবে একটি প্রফেশনাল মানের portfolio রেডি করবেন সেটি এবার আমি আপনাদেরকে দেখিয়ে দিব। সেক্ষেত্রে আমাকে সরাসরি চ্যাট জিপি সেক্ষেত্রে আমাকে সরাসরি ক্যানভাতে চলে যেতে হবে। তো আপনারা চাইলে বিভিন্ন ধরনের টুলস রয়েছে ওগুলোর মাধ্যমে করতে পারেন। তো আমি শর্টকাট ক্যানভা দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো ক্যানভাতে আসার পরে এখানে সর্বপ্রথম আপনাকে ফাইবারের যে গিগের সাইজ রয়েছে ওই গিগ সাইজটি এখানে কাস্টম সাইজে বসাতে হবে। তো এখানে দেখেন কাস্টম সাইজ নামের একটি অপশন রয়েছে, আপনারা এটিতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এখানে সর্বপ্রথম লিখবেন বারোশো আশি বাই সাতশো উনসত্তর। তো আমি এটি বসিয়ে দিচ্ছি। এটি দেওয়ার পরে ক্রিয়েট নিউ ডিজাইন এই অপশানটিতে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পরে আমার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো হবে। এটি সম্পূর্ণ একটি ব্ল্যাঙ্ক, ঠিক আছে, যেহেতু আমি আপনাদেরকে এখানে ডিজাইনটি তৈরি করে দেখাবো। আপনারা চাইলে এখানে অসংখ্য টেমপ্লেট রয়েছে, এখান থেকে টেমপ্লেট নিয়ে আপনারা ডিজাইন করতে পারেন। তো আমি সর্বপ্রথম আমি যেই portfolio টি সেভ করেছি আমি এখানে আগে সর্বপ্রথম আমাকে নিয়ে আসতে হবে। সেই ক্ষেত্রে এখানে আপলোড নামের একটি অপশন রয়েছে, এই আপলোডে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপলোড ফাইলস এই অপশনটিতে ক্লিক করতে হবে। এবার আপনি যে portfolio টি যে ফাইলে রেখেছেন ওখান থেকে এটি আনতে হবে। তো যেহেতু আমি পিকচারে রেখেছি তো আমাকে অবশ্যই পিকচার অপশনটিতে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পরে এবার আমি আমার portfolio টিকে এখান থেকে আপলোড করে নিব। তো মনে করেন এটি হচ্ছে portfolio, এটি আমি এখানে আপলোড করে দিচ্ছি।
ঠিক আছে, এটি আপলোড করা শেষ হলে এখান থেকে আপনারা এটিকে এখানে এভাবে ধরে এখানে বসিয়ে দিবেন। তো বসানোর পরে এখানে আপনাকে একটু সিম্পলি কাস্টমাইজ করতে হবে, সেটি হচ্ছে আপনি এটিকে একটু সামান্য একটু বড় করবেন। তো বড় করার জন্য আপনি এখানে একটি অ্যারো বাটন দেখতে পাচ্ছেন, এটিকে মাউসের সাহায্যে এটিকে মাউসের সাহায্যে একটু টেনে উপরের দিকে তুললে এটি বড় হয়ে যাবে। তো আমি একটু সাইজটিকে একটু ঠিক করে নিই, কারণ যেহেতু আমি একটি প্রফেশনাল মানের portfolio তৈরি করব, সেই ক্ষেত্রে আমাকে অবশ্যই এটিকে সুন্দরভাবে ফুটিয়ে তুলতে হবে। তো আপনি চাইলে একটু বড় দিতে পারেন, তো আমি এটি দিয়ে দেখিয়ে দিচ্ছি। এবার আমার পিছনে একটি ব্যাকগ্রাউন্ড দেখা যাচ্ছে, সেটি সম্পূর্ণ সাদা। তো আমি এই ব্যাকগ্রাউন্ডের কালারটিও চেঞ্জ করে দিব। তো চেঞ্জ করার জন্য আপনারা সর্বপ্রথম এই সাদা অপশানটিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে উপরে একটি অপশান পাবেন ব্যাকগ্রাউন্ড কালার, এই অপশানটিতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এখানে দেখেন অসংখ্য কালার রয়েছে, আপনার যেটা পছন্দ হয় কিংবা এটির সাথে যেটি যায় ওই কালারটি এখানে বসিয়ে দিবেন। তো এখান থেকে আমি একটি একটি করে দেখি কোনটা এখানে সেট হয়। তো আমি প্রথমটা এটি দিলাম। তো সিম্পলি আমি একটি দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা এখানে অসংখ্য কালার রয়েছে, আপনারা আপনাদের পছন্দ মতো কালার দিয়ে এখান থেকে এটি কাস্টমাইজ করে নেবেন। তো এটি করার পরে এখন আমার মোটামুটি অনেকটা কাজ শেষ। এবার এখান থেকে আপনারা কাজ হচ্ছে একটি ইউটিউবের লোগো এখানে অ্যাড করে দিবেন। সো সেটি অ্যাড করতে হলে কী করতে হবে, এটি আমি একটু পাশে আনি, এইখানে বসাই। তো অ্যাড করতে হলে অবশ্যই আপনাকে এখানে এলিমেন্টস একটি অপশন রয়েছে, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এখানে সার্চ বক্স রয়েছে, এই সার্চ বক্সে এসে আপনারা ইউটিউব আইকন অথবা ইউটিউব ইমোজি লিখে সার্চ করলে এখানে অসংখ্য ইমোজি অথবা আইকন পেয়ে যাবেন। তো এখানে আমি ইউটিউব আইকন লিখে সার্চ করব, অথবা ইউটিউব লোগো অথবা ইমোজি, যেটি আপনার ইউটিউবের লোগো প্রয়োজন আমার, দেখছেন। তো আমি এটি দেওয়ার পরে আমার সামনে অসংখ্য ইউটিউবের লোগো দেখাচ্ছে। এখান থেকে আপনারা গ্রাফিক্স এই অপশনটিতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এবার আপনার সামনে অসংখ্য ইউটিউবের লোগো আসবে। এখান থেকে আপনার পছন্দ মতো একটি ইউটিউবের আমরা ভালো কোনো লোগো পাই কিনা। আচ্ছা, আমি এই ইউটিউবের লোগোটি এখানে বসিয়ে দিচ্ছি। সর্বপ্রথম এটিকে আমাকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হবে। তো ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য এখানে একটি অপশন রয়েছে বিজি রিমুভার, এটিতে ক্লিক করলেই এই ব্যাকগ্রাউন্ডটি অটোমেটিকলি রিমুভ হয়ে যাবে। দেখুন আমার ব্যাকগ্রাউন্ডটি রিমুভ হয়ে গেছে, ব্যাকগ্রাউন্ডটি রিমুভ হয়ে গেছে। এবার এটিকে আমি একটু ছোট করে নিব।
ছোট করে নেওয়ার পরে আমি এখানে বসিয়ে দিলাম, ঠিক আছে। আমি জাস্ট আপনাদের বোঝানোর সাথে কোনো রকম এটা করে করে দেখাচ্ছি, আপনারা একটু সময় নিয়ে একটু সময় নিয়ে আরও একটু চাইলে। তো এখান থেকে আপনারা এটা সম্পূর্ণ কাস্টমাইজ করার পরে আপনারা এখানে শেয়ার নামের একটি অপশন রয়েছে, এই শেয়ারটিতে ক্লিক করে দিবেন। আপনারা চাইলে এখানে আরেকটি ওয়ার্ড অ্যাড করতে পারেন, তো আমি সেটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এটি চাইলেও করতে পারেন, না চাইলেও সমস্যা নেই, যেহেতু এখানে বিফোর এবং আফটার দেওয়া আছে। তো আপনি দিলে একটু ভালো আর কি, দিলে অনেক সময় জিনিসটা সুন্দর দেখা যাচ্ছে। আমি দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি একটু লং হচ্ছে, তো অবশ্যই ভিডিওটি আপনারা একটু সময় করে দেখবেন, আশা করি আপনারা উপকৃত হবেন। তো লোগোটিকে একটু উপরে বসাবো, বসানোর পরে এখানে আমি একটি ট্যাক্স লিখব। তো ট্যাক্স লেখার জন্য আমাকে এখানে ট্যাক্স একটি অপশন রয়েছে, এই অপশনটিতে আমি ক্লিক করে দিব। ক্লিক করার পরে এখানে তিন ধরনের টাইটেল আপনি বসাতে পারবেন, একটি হচ্ছে হেডিং, একটি হচ্ছে সাব হেডিং, আর একটি হচ্ছে টাইটেল, ঠিক আছে। তো আমি হেডিং দিব, তো সেই ক্ষেত্রে আমি হেডিংয়ে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমি এই লেখাটিকে রিমুভ করে দিব। এবার এখানে লিখব YouTube S E O score, S E O score. তো এটি লেখার পরে আপনারা এটিকে একটু লম্বা করে দিবেন। লম্বা করে দেওয়ার পরে আমি এটিকে একটু সুন্দর করে সাজাচ্ছি, লেখাটিকে একটু ছোট করে দিই। দেখুন আমি এখানে লেখাটিকে ছোট করে কি লিখে দিয়েছি ইউটিউব এসইও স্কোর, ঠিক আছে। তো এখানটা দেখতে এখন একটু অনেকটাই সুন্দর লাগতেছে। তো আপনারা চাইলে আরেকটু সুন্দর করে কাস্টমাইজ করতে পারবেন। তো এটি কমপ্লিট করার পরে আপনারা এখানে শেয়ার নামের একটি অপশন রয়েছে, এই শেয়ারে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে নিচে দেখবেন ডাউনলোড, এই ডাউনলোড অপশনটি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে পিএনজি থাকবে, তো আপনারা চাইলে এখান থেকে পিডিএফও আছে, চাইলে এখান থেকে পিডিএফও আপলোড করতে পারেন। তো সাধারণত আমরা পিএনজি দিয়েই করে থাকি, আবার অনেকে আছেন পিডিএফের মাধ্যমে এটি আপলোড করে। তো আপনি চাইলে পিডিএফের মাধ্যমে এটি ডাউনলোড করতে পারেন। তো আমি পিএনজি দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। পিএনজি সিলেক্ট করা আছে, তারপর আমি ডাউনলোডে ক্লিক করব। দেখুন আমার পিএনজিটা অলরেডি ডাউনলোড হতে চলেছে। তো আমার এটি অলরেডি ডাউনলোড হয়ে গিয়েছে। তো ঠিক এইভাবে আপনারা যারা ইউটিউব এসইও নিয়ে কাজ করবেন, ঠিক আমি আজকে যে প্রসেসটা আপনাদেরকে দেখিয়েছি, তো সেমভাবে আপনারা ইউটিউব এসইও কিংবা ফেসবুক অ্যাডস, গুগল অ্যাডস, যে কোনো portfolio আপনারা ক্যানভা অথবা বিভিন্ন ধরনের টুলসের সাহায্যে একটি প্রফেশনাল মানের portfolio তৈরি করে আপনারা আপনাদের বিভিন্ন ক্লায়েন্টকে শেয়ার করতে পারেন। এতে করে আপনাদের কাজের অনেকটাই পাওয়ার পসিবিলিটি আছে। তো আজকের মতো আমি এখান থেকে বিদায় নিচ্ছি। তো আবার আপনাদের সাথে সামনে কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।